বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহ ইসালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কি একামত দিয়েছে কি আমাদের বাপদাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক না বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নেন কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে

মোকাবেক্তি বললাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি মুশরিক ন ইস পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারিদিকে নমরূত সে তেন ইব্রাহিমকে এটাকে পাঠালেন নম্রুত বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রব্রাহিম বললেন আমি এমন রবের আবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন তাই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সেব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে হেড হলো ফিনকি দিয়ে রক্ত বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাঁচাইয়া দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন মৃত্যু দিলাম আর একজন জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো একজন রে তো জীবন দিল আরেকজনরে মৃত্যু দিল সাইয়েদিন ইব্রাহিম এবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী আল্লাহ এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম বললেন فإن الله يأتي بالشمس من المشرق فادع بها من المغارب فبهيت الذي বললেন নম্রুত বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উশা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুঠুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই ত্রিকহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকাল বেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টেল্যাক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডন কাকে বলে নম্রদ পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর যৌতুগোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে এবার এটা আগুনে ভালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো জ্বলে আল্লাহর খালিল নিক্ষেপ করা হবে আল্লাহর ইব্রাহিমের হাতের মধ্যে রশি মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে অমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোন বিপদ ওনার বিপদের সামনে ফটো খালি আওয়াজ করে বলুন সৈয়দুল খলিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোন বিপদ কোন বিপদই না এটা কোন বিপদই না হাফ পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশিবেদে পায়ে রশিবেদে আল্লাহর খलील ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে এটার বলে অগ্নি পরীক্ষা তো উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সৈয়দনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খलील ওরা তো আপনার হাত ও বেদে ফেললো পা ও বেদে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাহিল তোমার কাছে আমার কোন চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস কে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন কালির ভাইরা খেয়াল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিল যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন আমার জন্য যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ আমার রাখবেন কোন বান্দা তার হাতে থাকা সব চেষ্টা করার পরে মুখ ফুসকে মুখ দিয়ে যখন বলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেখ থেকে নিয়ে নেয়। আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লাই বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নত হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেহমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহর খালিল যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক্ট নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুলনায়ানা উকুনি বারদাউ ও সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ফণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতা তাকে কেড়ে দিলা জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আছে বললে হবে কোনি বারদান বার্দ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হ কিন্তু এত ঠান্ডা হবে না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হ আবার বাবা এত ঠান্ডা হবে না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালাম আমার খালিল আমার কলিজা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মত ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মত ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মত নিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শর ভাগা